বরাক উপত্যকায় নামকরা কালাইনের S S tour and travels থেকে প্রথম ব্যাচের লোকজন গত শুক্রবার শিলচর এয়ারপোর্ট থেকে উমরা হজের উদ্দেশ্যে পবিত্র আল্লাহর বাড়িতে রওনা দিয়ে ভালোভাবে গিয়ে পৌঁছলেন। আল্লাহর বাড়ির হজযাত্রীরা বরাক উপত্যকার সকলের কাছে দোয়া করার অনুরোধ করেন যাতে তারা ভালোভাবে হজের কাজ সম্পূর্ণ করে নিজ বাড়িতে এসে পৌঁছতে পারেন। ওর জন্য সবার কাছে দোয়ার আবেদন রাখেন। আল্লাহর রহমতে সবার সহযোগিতা আগামী তিরিশ জুলাই আবারও Kalain S S tour and ট্রাভেলসের শাখা আরও একটি ব্যাচ রওনা দেবেন উমরা হজের উদ্দেশ্যে। তাদের জন্য সবার দোয়া করার অনুরোধ রাখেন। এরপর আবারও আগস্ট মাসের আরও একটি ব্যাচ রওনা দেবেন পবিত্র আল্লাহর বাড়ির উদ্দেশ্যে। এর জন্য আপনারা কেউ যদি উমরা হজে যাওয়ার উদ্দেশ্য থাকে তাহলে Kalain S S tour and ট্রাভেলসের সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। এস এস ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যোগাযোগ নাম্বার হলো nine five seven seven nine zero four six nine one. আরেকটি নম্বর হলো eight zero one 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 eight four nine zero two. আপনাদের সবারই জানা আছে যে জিয়াউর রহমান চৌধুরী দীর্ঘ কয়েক বছর থেকে সৌদি প্রবাসী ও সকল প্রকার হাজিদের খেদমত করে আসছেন। এবারের হাজিদেরকে বিদায় দিতে উপস্থিত ছিলেন হালাজ হজরত মৌলানা মবরুর রহমান বাগাডরি সাহেবের উপস্থিতিতে বিশেষ দোয়া ও সংবর্ধনা প্রদান করা হয়।
তরফ থেকে পয়লা গ্রুপ আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবা। হ্যাঁ, আর আমরা দোয়া করবা, দোয়া করবা ইনশাআল্লাহ।
আমি সালেহ সাহেব, আমার হাজি হল আজকে জাস্ট মাত্র আইসেন, আমরা বোম্বাই পৌঁছি। আপনারা ফ্যামিলি থেকে কোনো টেনশন করবেন না। আমরা এখন পর্যন্ত কোনো অসুবিধা নাই তো আলহামদুলিল্লাহ। অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। আমরা এখন খানো আইছি মৌলানা সাহেব মুম্বাই পর্যন্ত। আমরা পুরা গ্রুপের মাঝে কেউরও কোনো প্রবলেম আছে? কোনো অসুবিধা আছে? তাহলে চলে যাবো। প্রত্যেকের ফ্যামিলি থেকে আমরা লাগি কোনো টেনশন করবো না। আমরা আমরা এক গ্রুপ আছি, আমরা মৌমাছির মতো। আমরা আজকাল লাগিয়ে মক্কার কিতা কইছি, মক্কার মৌমাছি। আমরা যেন যাইম সব আমরা এখানে হয়ে যাইম ফটাফট। আপনারা কেউ তারা নিয়ে কোনো টেনশন করবো না। আমরা জাস্ট বোম্বাই পৌঁছেছি। আমরা দেখুন সব একলগে আছি, একজনও মিস নাই। প্রত্যেকের ফ্যামিলির থেকে দেখতে পাইব। তখন আমরা পুরা গ্রুপ যাই,
ওই দেখো।
সব আমরা একসাথে আছি।